আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen-এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি শীতের নতুন কচি সিম দিয়ে খুবই মজাদার একটা ভর্তা রেসিপি। শীতের দিন দুপুরবেলা গরম ধোয়াটা ভাতের সাথে এরকম যদি একটা ভর্তা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, শুধু এই ভর্তা দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। আর এতটাই মজার হয় এই ভর্তা রেসিপিটি, একবার না বানিয়ে খেলে এর স্বাদ কিছুতেই বুঝতে পারবেন না। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি ভর্তাটা বানাচ্ছি, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কচি সিমের ভর্তা বানানোর জন্য দেখুন এখানে আমি এই শীতের নতুন কচি দেখে সিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রাম সিম নিয়েছি, একদম কচি দেখে সিমগুলো নিয়েছি। আর খুব ভালোভাবে সিমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সিমগুলোকে কিন্তু আমি একটু চেক করে দেখে নিয়েছি ভেতরে পোকা টোকা আছে কিনা। তো এই সিমগুলোকে দিয়ে এখন আমি সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে আমি সিমগুলোকে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি, হাফ কাপের মতো পানি আমি দিয়ে দিচ্ছি সিমটা সেদ্ধ করার জন্য। তো ঢাকা দিয়ে আমি সিমটাকে সেদ্ধ হতে দেব। আর ততক্ষণে দেখুন এদিকে আমি দুটো ছোট সাইজের পাকা দেখে টমেটো এভাবে করে কেটে নিয়েছি। দেখুন গোল গোল করে, খুব মোটাও না আবার খুব পাতলাও না, মাঝামাঝি করে টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে একটা বড় দেখে টমেটো নিতে পারেন, টমেটোর সাইজটা ছোটো থাকার কারণে আমি দুটো নিয়ে নিয়েছি। দিয়ে এখন টমেটোর মধ্যে কিছুটা নুন আর হলুদের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে নুন হলুদটাকে টমেটোর মধ্যে মাখিয়ে নেব। এভাবে একটু নুন হলুদ মাখিয়ে টমেটোটাকে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগবে। টমেটোর মধ্যে নুন হলুদটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এখন আমি সিমটাকে চেক করে দেখে নেবো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আমি ঢাকাটা খুলে নিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সিমগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই সিমগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখুন খুব সুন্দরভাবে সিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এখন এই সিমগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। সিমগুলো থালার মধ্যে তুলে নিলাম। দিয়ে সিমগুলোকে এখন আমি একটু ঠান্ডা করে নেব। আর ততক্ষণ আমি কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে আবারও চাপিয়ে দিয়েছি। দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। দিয়ে নাড়াচাড়া করে লঙ্কাগুলোকে বেশ ভালো করে লাল লাল করে একদম মচমচে করে ভেজে নেব। আর মিডিয়াম ফ্লেমে লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। আর দেখুন লঙ্কাটা খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন লঙ্কাটাকেও তুলে নিচ্ছি। দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা টমেটোগুলো। সবগুলো টমেটো আমি একবারেই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে টমেটোটা হতে দেবো। আর ততক্ষণে এদিকে দেখুন আমি যে সিমটাকে নামিয়ে রেখেছিলাম, এই সিমের যে শিরগুলো আছে দেখুন, এই শিরগুলোকে এখন আমি ছাড়িয়ে নেব। এইভাবে করে হাত দিয়ে টান দিলেই খুব সহজেই দেখুন শিরগুলো কিন্তু উঠে আসছে। সবগুলো সিমের শিরকে আমি এইভাবে করে ছাড়িয়ে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে এই শিরগুলো। এভাবে করে ছাড়াতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো সবগুলো সিমকে আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়ে তারপর আমি টমেটোটা ঢাকা খুলে টমেটোটাকে বেশ উল্টে পাল্টে দুই পিঠ ভালো করে ভেজে নেব। আর ঢাকা দেওয়ার কারণে দেখুন টমেটোটা বেশ নরম হয়ে গেছে, এভাবে তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়। দিয়ে বেশ দুই পিঠ বেশ ভালো করে একদম বেশ পোড়া পোড়া করে একটু ভেজে নেব। টমেটোটা একটু দেখুন এভাবে পোড়া পোড়া করে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগবে। তো দুই পিঠ দেখুন উল্টো পাল্টা করে বেশ ভালোভাবে পোড়া পোড়া করে টমেটোটাকে ভেজে নিয়েছি। দেখুন টমেটোগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপর দেখুন এখানে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি ভাজা লঙ্কা, নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি ভাজা টমেটো, আর এখানে আমি নিয়েছি বেশ টাটকা ফ্রেশ ধনেপাতা কুচি। বেশ কিছুটা ধনেপাতা কুচি নিয়েছি, এতে করে ভর্তার স্বাদটা আরও বেড়ে যাবে। আর আছে সেদ্ধ করে রাখা সিম। তো প্রথমে আমি দেখুন লঙ্কার মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে লঙ্কাটাকে বেশ ভালো করে আমি গুঁড়ো করে নেব। নুন দিয়ে লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নিলে লঙ্কাটা বেশ ভালোভাবে লাল হবে আর লঙ্কার ঝালটাও ভালোভাবে বের হবে। বেশ ভালোভাবে এইভাবে নুন দিয়ে লঙ্কাটাকে গুঁড়ো করে নিতে হবে। লঙ্কাটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপর আমি পেঁয়াজটাকেও লঙ্কার সাথে বেশ ভালো করে একটু মেখে নেব। পেঁয়াজটাকে যত ভালোভাবে নুন লঙ্কার সাথে মাখিয়ে নেবেন ভর্তার টেস্টটা কিন্তু তত ভালো হবে। আর পেঁয়াজটা মাখতে মাখতে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে ভর্তার স্বাদটাই আলাদা হয়। দিয়ে আবারও বেশ ভালো করে মাখিয়ে নেব পেঁয়াজটাকে আমি। পেঁয়াজটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি সিমটাকে বেশ ভালো করে ভর্তা করে নেব। আর সিমগুলো কিন্তু দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দিয়ে বেশ ভালো করে সিমটাকে ভর্তা করে নিচ্ছি। সিমটাকেও ভালো করে ভর্তা করে নিয়ে তারপর আমি টমেটোটাকে ভর্তা করে নেব। তো টমেটো দেখুন যে খোসাটা আছে সেটাকে আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে খোসাটা রেখেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি খোসাটা ফেলে দিলাম। দিয়ে টমেটোটাকেও ভালো করে একটু ভর্তা করে নেবো হাত দিয়ে। টমেটোটাকেও দেখুন বেশ ভালো করে ভর্তা বানিয়ে নিলাম। দিয়ে এখন আমি ধনেপাতাটাকে দিয়ে সব কিছু একসাথে বেশ ভালো করে মাখিয়ে নেব। আর ভর্তাটাকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে দারুণ টেস্ট হবে ভর্তাটার মধ্যে। তো ভর্তাটা দেখুন আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, নুন ঝাল সব কিছু ঠিকঠাক মতো আমি দিয়ে দিচ্ছি আমার মতো করে। তো এখন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আর যারা এভাবে কচি সিম ভর্তা খাননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার খাওয়ার জন্য। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে, আর এত মজা হয় যে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো কেমন লাগলো আজকের এই নতুন কচি সিমের ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।